ময়না হত্যা মামলায় ইমাম ও মুয়াজ্জিনের রিমান্ডে বেরিয়ে এলো ভয়ানক তথ্য।
আমার ওয়াইফও সন্দেহের বাইরে না। বুঝতে পারছি।
এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি
একটু হুচ্ছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো, পরে মক্তবের ফোলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত।
ময়নার মায়ের দোষকে লুকানোর জন্য, ময়নার চাচার দোষকে লুকানোর জন্য মসজিদের হুজুরকে এবং মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে। কিভাবে সেই লাশটিকে মসজিদের মধ্যে রেখে দিয়ে আসা হয় সেটা ভিডিওর মধ্যে দেখাবো। এমন একটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যেটা শোনার পর আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। চলুন প্রথমে সেটা দেখে নিই।
পরকীয়া ধরা পড়ায় হত্যা। ব্রাহ্মণবাড়িয়ায় চাঞ্চল্যকর ময়না হত্যাকাণ্ডে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হচ্ছে। সত্য কখনো গোপন থাকে না। পরকীয়ার বলি হল ৯ বছরের শিশু ময়না। এলাকাবাসীর মুখে মুখে এখন রটে গেছে ময়নার মা এবং তার চাচার অবৈধ প্রেমের কাহিনী। ময়না মাদ্রাসা থেকে বাড়ি ফিরে দেখে ফেলে চাচা আর মায়ের অন্তরঙ্গ মুহূর্তের দৃশ্য। আর এজন্যই ময়নার মা এবং চাচা মিলে শেষ করে দেয় নিষ্পাপ শিশুটিকে। এরপর ময়নার মরদেহ রেখে আসে মসজিদের ওপর তলায়। অথচ এই ঘটনা ভিন্ন দিকে প্রবাহিত করতে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে, অথচ তারা কিছুই জানে না। উল্লেখ্য, গত ৬ জুলাই ময়না নিখোঁজ হওয়ার পরদিন শাহবাজপুর গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলার একটি কক্ষ থেকে তার বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়। ময়নার শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে যৌন নির্যাতনের পর শেষ করে দেওয়া হয়েছে। এই ঘটনায় সন্দেহের তীর ছুটে আসছে অনেকের দিকেই। গ্রেফতারও করা হয়েছে কয়েকজনকে, কিন্তু তাদের কাউকেই রিমান্ডে নেওয়া হলো না। অথচ ঠিকই দুই হুজুরকে রিমান্ডে নেওয়া হয়েছে, যেটি মেনে নিতে পারছেন না কেউ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়না নিহতের মামলায় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে রিমান্ডে নেয় আলেম সমাজ উদ্বেগ প্রকাশ করেছেন। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফিক এবং বিবাড়িয়া জেলা শাখার দায়িত্বশীলরা সরাইল থানা ও নিহত ময়নার পরিবারের প্রতি সমবেদনা জানাতে ঘটনাস্থলে যান। মাওলানা আতিকুল্লাহ বিন রফিক বলেন, তারা আইনকে সম্মান করেন, তবে কোনো নিরীহ ইমাম মুয়াজ্জিনকে হয়রানি করা হলে তা বরদাস্ত করা হবে না। তিনি জানান, তদন্ত কর্মকর্তা তাদের আশ্বাস দিয়েছিলেন যে ডিএনএ ও ময়না তদন্তে সংশ্লিষ্টতা না পাওয়া গেলে তাদের ছেড়ে দেওয়া হবে। এমন পরিস্থিতিতে রিমান্ডে নেয়ার কারণ স্পষ্ট নয়। তিনি আরও বলেন, মসজিদের ছাদে মৃতদেহ উদ্ধারের কারণে ইমাম মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদ করা যৌক্তিক, তবে শুধু তাদেরকেই কেন রিমান্ডে নেওয়া হলো সেই প্রশ্ন তোলেন তিনি। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং শিশুদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। অনেক শিশু শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ভয় পাচ্ছে। এলাকাবাসী দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। পরিশেষে একটি কথা না বললেই নয়, নামাজের পর এইটাই দোয়া করলাম, ময়নার মৃত্যুর সাথে ইমাম মুয়াজ্জিন অথবা ময়নার মা কেউই যেন জড়িত না থাকে। ইমাম মুয়াজ্জিন জড়িত থাকলে যেমন আলেম সমাজের বদনাম হবে, তেমনি মা জড়িত থাকলে মা জাতিরও বদনাম হবে। আমরা আশা করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক অপরাধীকে শনাক্ত করা হবে। তবে ইমাম মুয়াজ্জিন জড়িত থাকুক কিংবা না থাকুক, এই ঘটনা থেকে আলেমদেরকে শিক্ষা নেওয়া উচিত যে সাধারণ মানুষ আপনাদেরকে কতটা মহব্বত করে এবং আপনাদের ওপর মানুষের কি পরিমাণ বিশ্বাস। জিজ্ঞাসাবাদের জন্য ইমাম মুয়াজ্জিনকে রিমান্ডে দেওয়ার খবরে প্রায় সবাই নিন্দা কিংবা দুঃখ প্রকাশ করছে। অনেকে চোখ বুজে বলছে ওনাদের দ্বারা এই কাজ হতে পারে না। বর্তমানে কার দ্বারা কি হতে পারে তা বলা মুশকিল। তারপরও মানুষ আলেমদেরকে আলাদা নজরে দেখে। এমনকি ময়নার মায়ের দিকে কিছুটা সন্দেহ যাওয়ার পর অনেকেই খুশি হয়ে যাচ্ছে, কারণ ইমাম মুয়াজ্জিন বেঁচে যাবে। তাইলে বুঝেন, মানুষ মাকে ঘাতক ভাবতে পারে, কিন্তু আলেমদেরকে না। আলেমদের এই ইজ্জত সম্মান একমাত্র আলেমরাই ধরে রাখতে পারেন।
আমি একটু হুঁচছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো, পরে মক্তবের ফোলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফোলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে দেখে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে, পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গার্জেন নিয়ে গেছে এখান থেকে।
পুলিশ থেকে জানতে পারি হত্যাকারী নাকি তার দুটা পা ভেঙে দিয়েছে, একটা হাত ভেঙে দিয়েছে। জানি না তখন তার কি কষ্টটা হয়েছিল। তারপর তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে এবং হত্যা করার সময় তার নাকে দিয়ে চোখে দিয়ে রক্ত বের হয়েছিল। কি নির্মমভাবে তাকে হত্যা করেছে এবং মসজিদের দোতলায় তাকে গলায় ফাঁস দিয়ে তার পরনের পায়জামা খুলে তাকে গলায় ফাঁস দিয়ে রেখে চলে যায়। ইতিমধ্যে 2 দিন চলছে, আজকে 3 দিন 72 ঘন্টা হতে চললো, প্রশাসন থেকে কোন নির্দিষ্ট কোন আসামি ধরতে পারে নাই। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না ময়না হত্যার বিচার হবে। আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া। নিখোঁজের একদিন পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ মেলে মসজিদের ভেতর। পরিবারের পাশাপাশি স্থানীয়রা চাইছেন জড়িতদের দ্রুত শনাক্তের পাশাপাশি দৃষ্টান্তমূলক বিচারের। অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের হাবলিপাড়া জামে মসজিদে ময়নার বিবস্ত্র মরদেহ পাওয়া যায়। শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। স্বজনদের অভিযোগ, যৌন নির্যাতনের পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
বিচারটা হোক, আর আমার মতন আর কেউ ময়নার বাপে যাতে এইরকম আত্মনাদ না করে, কান্নাকাটি না করে।
যে হত্যা করছে, এইভাবে নির্যাতন করছে, মারাত্মকভাবে মারছে, এর কঠিন শাস্তি চাই।
পরিবারের পাশাপাশি হত্যাকাণ্ডে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। অপরাধীদের দ্রুত শনাক্তের দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী।
দ্রুত আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির হুকুম দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
হত্যার নেপথ্যের কারণ খুঁজতে কাজ করছে পুলিশ। দ্রুতই রহস্য উদ্ঘাটন করা যাবে বলে আশা সহকারী পুলিশ সুপারের।
নির্ধারিত সময়ে ওই এলাকায় কাদের উপস্থিতি ছিল এবং পূর্ণরূপে অপরিচিত কেউ ওই এলাকায় এসেছিল কিনা, আশেপাশে মসজিদের আশেপাশে দু একটা দোকান আছে, তাদের একটু জিজ্ঞাসাবাদ করতেছি ডেকে এনে যে তারা কাউকে দেখেছে কিনা। আর আমাদের কাছে যাদের মোটামুটি সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসাবাদ করার প্রচেষ্টা করতেছি।
শিশুটির মা এই ঘটনায় থানায় মামলা করলে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ।
বাহরাইন থেকে ছুটে এলেন আব্দুর রাজ্জাক। মেয়ের মৃত্যুর খবরে তিনি যেন পাথর হয়ে গেছেন। শাহবাজপুরের বাড়ির উঠোনে পা রাখতেই তার বুকটা ফেটে বেরিয়ে এলো এক পিতার আকুতি, ময়না, আমার ময়না, বাবা তোর কাছে আইছে মা, একবার আমারে দেখতো। তার কান্নায় কেঁপে উঠল গ্রামের আকাশ বাতাস। শুধু রাজ্জাক মিয়া নন, চোখের জলে ভিজে গেছে পুরো শাহবাজপুর। শোক, ক্ষোভ আর ঘৃণায় থরথরে কাঁপছে গ্রামের প্রতিটি মানুষ। ৯ বছরের মাইমুনা জাহান ময়না ছিল একটি উজ্জ্বল নক্ষত্র। লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী এবং মাদ্রাসার হেফজ বিভাগে পড়ত সে। চঞ্চল, সুশ্রী আর অসম্ভব মেধাবী এই মেয়েটি ছিল শিক্ষকদের প্রিয়, পরিবারের গর্ব। স্বপ্ন ছিল তার ডাক্তার হব, মা বাবাকে সুখে রাখব। কিন্তু শনিবার বিকেলে খেলতে বেরিয়ে আর ফেরেনি ময়না। পরদিন ভোরে হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া গেল তার নিথর দেহ। শরীরে নির্যাতনের চিহ্ন নিয়ে চিরতরে ঘুমিয়ে পড়েছে সে। সোমবার বাদ আসর শাহবাজপুর মাঠে ময়নার জানাজা হয়। বাবার অপেক্ষায় ১২ ঘন্টা দেরি হলে হাজারো মানুষ এসেছিল, প্রতিটি চোখে ছিল শোক আর ক্ষোভ। সবাই বলছিল, আর কোনো ময়না যেন এভাবে হারিয়ে না যায়। ময়নার পিতা আব্দুর রাজ্জাক কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার কলিজার টুকরা, বুকের ধন, যারা কেড়ে নিয়েছে তাদের সর্বোচ্চ বিচার চাই। পুলিশ সহ সকল বাহিনীর কাছে আমার অনুরোধ, দ্রুত হত্যাকারীদের গ্রেফতার করুন। এমন জঘন্য অপরাধীরা যেন কোনোভাবেই রেহাই না পায়। তাদের ফাঁসি হলে আমার ময়নার আত্মা কিছুটা হলেও স্বস্তি পাবে। তবে শিশু ময়নাকে যেভাবে পাশবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে তা কোনো সভ্য সমাজের কল্পনাতেও আসে না। এই ঘৃণ্য পৈশাচিক ঘটনার জন্য আমরা শুধু শোকাহত নই, ক্ষুব্ধ, লজ্জিত আর ধিক্কারময় চেতনা ভারাক্রান্ত। যারা একটি নিষ্পাপ শিশুর শরীরে হাত তুলেছে তারা আর্তনাদে তৃপ্তি পেয়েছে, আর শেষে মসজিদের মতো পবিত্র স্থানে লাশ ফেলে গেছে, তারা মানুষ নয়, তারা রক্তচোষা নরপিশাচ, সমাজের কলঙ্ক, মানবতার শত্রু। আমরা ধিক্কার জানাই সেই সমাজ ব্যবস্থাকে যেখানে মাদক, নষ্ট চিন্তা আর বিকৃত মানসিকতার মানুষ বীরদর্পে ঘুরে বেড়ায়, শিশুরাও যেখানে নিরাপদ নয়। ময়নাদের রক্ষা করতে না পারলে এই সমাজ একদিন মানবতা নয়, পাশবিকতার তীরে ডুবে মরবে। আজ শুধু শোক নয়, আজ বিচার চাওয়ার দিন নয়, বিচার আদায় করার দিন। ময়নার আত্মা যেন শান্তি পায়, তার খুনিদের ফাঁসি হোক জনসম্মুখে দৃষ্টান্তমূলকভাবে। জানা যায়, ময়নার জন্য পুরো গ্রাম কান্নায় রোল পড়ে যায়। তারা এক নজর তাকে দেখতে হাজার হাজার মানুষ ছুটে এসেছে। কেউ বলেন, বাচ্চারা তো গতকাল আমার দোকানে এসেছে চিপস কিনতে। কেউ বলেন, আমার মেয়ের সাথে একই ক্লাসে পড়তো। শিক্ষকরাও ভেঙে পড়েছেন। সহপাঠীরা বলেন, ময়নার বেঞ্চটা ফাঁকা, ওর পাশে আর কেউ বসছে না। ফেসবুকে দেশ বিদেশ থেকে হাজারো মানুষ সমবেদনা জানিয়ে বিচার দাবি করেছেন। সকলেই বলছেন, এই পিশাচদের যদি দ্রুত ফাঁসি না হয় তাহলে আগামীকাল আরো কত ময়না যে হারিয়ে যাবে কে জানে। ঘটনার পর সরাইল থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে থানায় নিয়ে যাওয়া হয়। তবে এখনো কোনো আসামি ধরা পড়েনি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি লোমহর্ষক ও স্পর্শকাতর এবং সকল গোয়েন্দা সংস্থা এই হত্যাকাণ্ড উদ্ঘাটনে কাজ করছে। শুধু সাধারণ মানুষ নয়, সামাজিক, রাজনৈতিক, মানবাধিকার সংগঠনগুলো ময়নার বাড়িতে ছুটে গেছেন। সকলে একটাই কথা বলছেন, এই অপরাধীদের এমন শাস্তি দিতে হবে যেন পরবর্তীতে আর কেউ কোনো শিশুর দিকে তাকানোর সাহস পর্যন্ত না করতে পারে। স্থানীয় বিএনপি নেতারা ঘোষণা দিয়েছেন, বিনা পয়সায় মামলাটি লড়বেন, যাতে আইনের লেজে গোবরে না হারিয়ে যায় আরেকটি নিষ্পাপ প্রাণীর বিচার। এই সমাজ কি আরেকটা ময়না হারানোর জন্য প্রস্তুত? এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবার নয়, সমগ্র সমাজের বিবেককে ঘা দিয়েছে। এবার যদি বিচার না হয় তবে ঘরে ঘরে আবারও প্রলয় নামবে, আর কান্না করে শেষ হবে সব।
বন্ধুরা, ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পেরে গেছেন যে কীভাবে মানুষরা সবাই কতটা খারাপ হলে একটা ছোট্ট বাচ্চার সাথে এত খারাপ কাজ করতে পারে। তাই এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিতে ভুলবেন না, যেহেতু জনগণের মতামতই এই দুনিয়ায় কাজ করে। ধন্যবাদ।